তোমরা যারা এসএসসি 2026 শিক্ষার্থীরা রয়েছে, তোমরা পরীক্ষার রেজাল্ট ভালো করবে। শিক্ষার্থীরা তোমরা ঠিকই শুনেছো, তোমরা যারা এসএসসি 2026 শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের পরীক্ষার রেজাল্ট কিভাবে ভালো হবে, তুমি যদি এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকো তোমার জন্য এই ভিডিওটি অনেক বেশি জরুরি শিক্ষার্থীরা। তো তোমাদেরকে প্রথমে জানিয়ে দিই, তোমাদের এসএসসি পরীক্ষা 2026-এ ভালো করতে পারবে তোমরা কি কিভাবে। শিক্ষার্থীরা দেখো, তোমরা বিগত 3 থেকে 4 বছরের যে বিগত বছরের প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ বিগত বোর্ডগুলো যে প্রশ্ন এবং এমসিকিউগুলো রয়েছে, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন বারবার রিপিট হয়, এবারও হবে। সুতরাং এগুলো তোমাদেরকে ভালো করে পড়তে হবে। বিশেষ করে তুমি 2025 সাল, 24 সাল এবং 23 সালের এমসিকিউগুলো এবং সৃজনশীল যে অংশগুলো রয়েছে এবং ইংলিশের যে বিষয়গুলো রয়েছে এগুলো খুব ভালো করে পড়ে ফেলবে, কারণ এখান থেকে অনেক বেশি প্রশ্ন কমন পড়বে শিক্ষার্থীরা। আর এগুলো খুব ভালো করে পড়তে হবে তোমাদের। এরপরে তোমাদেরকে এবার টেস্ট পরীক্ষায় নাম করা যে সকল স্কুলগুলো রয়েছে শিক্ষার্থীরা, এগুলোর প্রশ্ন ও এমসিকিউ এগুলো খুবই ভালো করে পড়তে হবে, কারণ এখান থেকে অনেক বেশি কমন পড়ে শিক্ষার্থীরা। সুতরাং তোমরা এগুলো অবশ্যই পড়তে পারো। আর এগুলো পাবে কোথায়? তোমরা টেস্ট পেপারে পাবে। তোমরা যারা টেস্ট পেপার কিনেছো, তোমরা তোমাদের টেস্ট পেপারে কিন্তু এই নাম করা স্কুলগুলোর প্রশ্ন এবং এমসিকিউগুলো পেয়ে যাবে। আর শিক্ষার্থীরা, তোমাদের যাদের টেস্ট পেপার নেই, তোমাদের টেনশন করার কিছু নেই। আমাদের Edubongo ইউটিউব চ্যানেলে তোমাদের কিন্তু এটার ভিডিও আপলোড করা হবে, তোমরা কিভাবে ডাউনলোড করতে পারবে আমরা খুব দ্রুতই তোমাদেরকে এটা দিয়ে দেবো শিক্ষার্থীরা। সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো আমাদের চ্যানেলটিকে। শিক্ষার্থীরা, তুমি তোমার পাঠ্য বই রিডিং এর লাইনগুলো খুব ধরে ধরে ভালো করে পড়ে ফেলবে শিক্ষার্থীরা, কারণ এই রিডিংগুলো থেকে সর্বোচ্চ এমসিকিউ এবং সৃজনশীল কমন পাওয়া যায়। সুতরাং এখন বর্তমানে যে সময়টা রয়েছে, তুমি চাইলে কিন্তু শিক্ষার্থীরা অবশ্যই শেষ করে ফেলতে পারবে শিক্ষার্থীরা রিডিং। আর রিডিং এ কিভাবে ভালো করবে এটা নিয়ে যাবতীয় ভিডিও থাকবে আমার চ্যানেলে, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো। আর শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট ভালো হবে কিভাবে? দেখো, তোমাকে জিপিএ 5 পেতে অর্থাৎ A+ পেতে হলে তোমার তো 9টা সাবজেক্ট আবশ্যিক এবং একটা সাবজেক্ট চতুর্থ বিষয় বা ফোর্থ সাবজেক্ট রয়েছে। তুমি 7টি সাবজেক্টে যদি A+ পাও আর 3টা সাবজেক্টে যদি এ গ্রেড পাও, তবুও কিন্তু তোমার জিপিএ 5 হবে শিক্ষার্থীরা। যদি তোমার 8টা সাবজেক্টে A+ আসে, একটা সাবজেক্টে এ গ্রেড এবং একটা সাবজেক্টে এ- আসে, তবুও কিন্তু শিক্ষার্থী তুমি জিপিএ 5 পাবে। তোমার যদি 8টা সাবজেক্টে A+ এবং 2টা সাবজেক্টে এ- থাকে, তবুও কিন্তু শিক্ষার্থী তুমি জিপিএ 5 পাবে। তারপর তোমাদেরকে জানিয়ে দিই, তোমাদের 8টা সাবজেক্টে A+ এবং একটা সাবজেক্টে এ এবং আরেকটা সাবজেক্টে বি পেয়েছো, তবুও কিন্তু শিক্ষার্থী তুমি জিপিএ 5 পাবে। এবং তোমাদের 9টা সাবজেক্টে A+ এবং একটা সাবজেক্টে সি বা ডি পেলেও তোমার কিন্তু শিক্ষার্থীরা A+ হবে শিক্ষার্থীরা, এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। শিক্ষার্থীরা ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে এই বিষয়টা অন্যরা জানতে পারে। আমাদের চ্যানেলে তোমার নিয়মিত সাজেশন, ফ্রি শিট এবং টেস্ট পেপার যাবতীয় পিডিএফ যাবতীয় কিছু তোমরা নিয়মিত পেয়ে যাবে, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো। যদি যারা থাকে অবশ্যই কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।